আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ রান্না করেছি শিং পাবদার ঝোল, কাঁচামরিচের ভর্তা। প্রথমেই চুলাটি গরম করে চুলার মধ্যে কাঁচামরিচ এবং আলু দিয়ে দিলাম। আলুগুলো চুলার তাপে ভালো করে সিদ্ধ করে নেব, তা না হলে পাটায় বাটতে অসুবিধা হবে। এক টুকরো মাছ আগেই ভেজে রেখেছিলাম। পাটায় লবণ দিয়ে আলুগুলোকে প্রথমেই বেটে নিচ্ছি। আলুগুলো অবশ্যই সিদ্ধ হতে হবে। আলু বেটে নেওয়া প্রায় শেষ, তাই আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম এবং সেগুলো আমি ভালোভাবে বেটে নিচ্ছি। কাটা পরিষ্কার করে মাছটা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাছ এবং ধনে পাতা বেটে নিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আলতোভাবে পেঁয়াজগুলো বেটে নিব। তৈরি হয়ে গেল কাঁচামরিচ, মাছ ও আলুর ভর্তা। এখন পাবদা আর শিং মাছের ঝোল রান্না করব। তার জন্য একটি প্যানে পাবদা মাছ এবং শিং মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে একটি পাত্রে তুলে রাখলাম। একটি প্যান গরম করে তার মধ্যে তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কয়েকটি কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে পেঁয়াজগুলো বাদামি হয়ে এসেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। মিশ্রণটি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মিশ্রণটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি সবগুলো মাছ মিশ্রণে দিয়ে দিলাম। ভেজে রাখা পাবদা মাছ ও শিং মাছ দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণে পানি দিয়ে মাছগুলো আলতো হাতে নেড়ে চেড়ে মিশ্রণের সাথে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। মাছগুলো রান্না প্রায় হয়ে এসেছে। সামান্য ধনেপাতা দিয়ে দিচ্ছি, আলতো হাতে নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তৈরি হয়ে গেল শিং পাবদার ঝোল। খুবই মজাদার হয়েছে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।